আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালো আছি। সো আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমাদের লিডিং ইউনিভার্সিটিতে আর কি ইসলামিক কালচারাল ফোরাম কর্তৃক আয়োজিত সিরাত কনফারেন্স এবং নাসিদ প্রোগ্রাম, এটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনার আপনারা আজকের ভিডিওটি ভালো লাগবে। আমাদের আজকের এই কালচারাল ফোরাম কর্তৃক আয়োজিত প্রোগ্রামে আমাদের প্রধান বক্তা হিসাবে ছিলেন শায়েখ মুসা আল হাফিজ, ইসলামিক চিন্তাবিদ। হুজুরের অনেক ভালো ভালো ওয়াজ আপনাদের সাথে শেয়ার করব আজকের ভিডিওটিতে। আশা করি ভালো লাগবে আপনাদের। আর আমার যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ইনশাল্লাহ আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো এখানে আমাদের নাসিদ প্রোগ্রাম ছিল সিরাত কনফারেন্সের পরে আর কি, আপনাদের সাথে দুইটাই শেয়ার করব। তো প্রথমত আমাদের এই কালচারাল ফোরাম কর্তৃক আয়োজিত যারা প্রোগ্রাম আয়োজন করেন সবাইকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটি আয়োজন আমাদের উপহার দেওয়ার জন্য, কারণ অনেক দিন পরে একটি সুন্দর অনুষ্ঠান দেখতে পেয়েছি। সো সিরাত কনফারেন্সের প্রথম অনেকে বক্তব্য রাখেন এবং আমাদের মেইন আকর্ষণ ছিল শায়েখ মুসা আল হাফিজ। হুজুর অনেক সুন্দর সুন্দর বক্তব্য দেন, আপনাদের সাথে এগুলো একটু শেয়ার করব আর আপনারা শুনে আসেন। অ্যাকচুয়ালি অনেক মজা লাগছিল আমাদের বা অনেক ভালো লাগছিল। দেন আমি ভিডিও আবার কন্টিনিউ করব, আপনারা শায়েখ মুসা আল হাফিজের বক্তব্য শুনে আসেন, দেন আমি ভিডিও কন্টিনিউ করতেছি।
কারা ছিল? এই মানুষগুলো ছিলেন হযরত আবু বকর, এই মানুষগুলো ছিলেন হযরত ওমর, এই মানুষগুলো ছিলেন হযরত উসমান, এই মানুষগুলো ছিলেন হযরত আলী, এই মানুষগুলো ছিলেন এমন যারা পরবর্তীতে বিশ্ব জয় করেছে, এই মানুষগুলো ছিলেন এমন যারা পৃথিবীকে আইন উপহার দিয়েছে, এই মানুষগুলো ছিলেন এমন যাদের হাতে পৃথিবীর বড় বড় সাম্রাজ্যগুলো বিধ্বস্ত হয়ে গেছে। এই মানুষ, এই যে ব্যক্তি গঠন হলো, কেন বলছে এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে সামগ্রিক সম্পন্ন এবং সব ধরনের গুণাবলীতে উদ্ভাসিত মানুষ তৈরি করলে ব্যক্তি গঠনের প্রক্রিয়া শেষ। এখন সমাজ গঠন দরকার, অনুকূল পরিবেশ দরকার। হিজরত করে নবীজি মদিনায় গেলেন। মদিনায় যাওয়ার মাত্র এক বছরের মধ্যে মাত্র এক বছরের মধ্যে মুসলমানদের সংখ্যা বেড়ে এক হাজার হয়ে গেল। মদিনায় মদিনার মধ্যে বেড়ে এক হাজার হয়ে গেল। মাত্র দশ বছরের ব্যবধানে মুসলমানদের সংখ্যা সোয়া লক্ষ, সোয়া লক্ষ শুধু সাহাবি, সাহাবিদের সংখ্যা সোয়া লক্ষ। যে মদিনায় রাষ্ট্র গঠন করেছিলেন, এই রাষ্ট্র রাষ্ট্রের প্রাথমিক আয়তন ছিল সোয়া ছয় কিলোমিটার, সোয়া ছয় কিলোমিটার। মাত্র দশ বছরের ব্যবধানে এই রাষ্ট্রের আয়তন হয়ে গেল বারো লক্ষ। এবং
আলহামদুলিল্লাহ আপনাদেরকেও শুনাইলাম, আশা করি আপনাদেরও ভালো লাগবে। শায়েখ মুসা আল হাফিজ হুজুরের অনেক সুন্দর সুন্দর ইনস্ট্রাকশন, এগুলা আমাদের জীবনে কাজে লাগবে। আর আপনাদেরকেও শুনাইলাম, আপনাদেরও আশা করি ভালো লাগবে। আর অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের লিডিং ইউনিভার্সিটি ইসলামিক কালচারাল ফোরামকে এত সুন্দর একটি অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য। অনেক সময় আমাদের এরকম হয় না, কিন্তু আমাদের ভার্সিটিতে আলহামদুলিল্লাহ আমরা করতে পেরেছি, এই জন্য ধন্যবাদ জানাই সবাই যারা অর্গানাইজার ছিলেন সবাইকে। সো এই পর্যন্ত আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আর আপনাদেরও আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের কেমন লেগেছে আজকের এই অনুষ্ঠান। সো আর আমার যদি চ্যানেল আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।